নমস্কার বন্ধুরা, Kakuli foodstyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা এর আগে ইউটিউবে কখনোই হয়নি, খুবই একটা ইউনিক একটা রেসিপি। এখন বলছি না এটা আমি কি বানাচ্ছি, চলো ধীরে ধীরে তোমরা দেখতে পাবে। তো এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, এটা আমার গাছের বেগুন। এই বেগুনটাকে এখন ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। বেগুনটা বীজ হয়ে গেছে, এটাতেই হবে। তো এরকম ছোটো ছোটো করে বেগুনগুলোকে কেটে নেব। খুবই ভালো লাগে বন্ধুরা এই রেসিপিটা, আমরা ঘরে এটা প্রায়ই বানাই, কিন্তু তোমাদের কাছে এটা একদমই নতুন লাগবে। দেখো কীভাবে এই রেসিপিটা আমি বানাচ্ছি। তো এরকম করে করে বেগুনগুলোকে সব কেটে নেব। তো বেগুনগুলো কাটা হয়ে গেল, এখানে এরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কুল। এখন কুলগুলোকে ভালো করে পরিষ্কার করে নেবো। এর পেছনে ডাঁটিগুলো ফেলে দেবো আর ভেতরে দেখবো পোকা আছে কিনা। একটা একটা করে ভেঙে ভেঙে এটাকে সবগুলো আমি দেখে নেব। বেগুন কাটা হয়ে গেল, আর কুলগুলোকেও পরিষ্কার করে নিলাম, দেখে নিলাম পোকা টোকা আছে কিনা, পোকা নেই, খুব সুন্দর কুলগুলো। তো এটাকে এখন সরিয়ে রেখে দিলাম। বাটি নিয়ে নিলাম, বাটিতে নিয়ে নেবো এক টেবিল চামচ কালো সর্ষে, এই এতেই হবে। আর নিয়ে নেবো দুটো পাকা লঙ্কা, এগুলো কাঁচা লঙ্কা ছিল পেকে গেছে। এটাকে আমি শিলনোড়াতে বেটে নেবো, তাহলে এটা বেটে নিয়ে পরে আসছি। এবারে কি করব না, এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি জল। এখন এক বাটি দিলাম, যদি পরে লাগে তো আবার দেবো। আর এই জলের মধ্যে দিয়ে দেবো কুল আর বেগুনটা। কুল বেগুনটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দেবো হাফ চামচ হলুদ দিয়ে দেবো, আর দেবো স্বাদ অনুযায়ী নুন। এটা হচ্ছে সন্দক নুন, এখন আমরা সন্দক নুনের খাবার খাচ্ছি, এই নুন নর্মাল নুনটা খাই না। এটা এখন সিদ্ধ হতে দেবো দু মিনিটের জন্য। হয়ে গেছে, দেখো ঢাকাটা আমি খুলে নিচ্ছি। তো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এই যে সর্ষে বাটাটা, এই সর্ষে বাটা দিয়ে দিলাম। আর দেবো, আর দিয়ে দিচ্ছি মিষ্টি চিনি, চিনিটা দিয়ে দিলাম আন্দাজ মতো, যে যেরকম মিষ্টি খাও।
দিয়ে পরে আরও কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো, যাতে সর্ষে বাটার কাঁচা গন্ধটা চলে যায়। খুব কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেলা যায় বন্ধুরা। তো দেখো একে আর একটুখানি সেদ্ধ হতে দেবো। তো দেখো এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। একটুখানি জল দেবো, একটুখানি জল দেবো, ব্যাস। এবার এটাকে নামিয়ে নেবো। এবারে কি করব, যেটা বানিয়েছি সেটা আমি ছকবো। তো তার জন্য এই হাতা নিয়ে নিয়েছি, হাতাটাতে জল আছে, জলটা শুকিয়ে যাক। এখানে আমি দু টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি, আর দেব একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি রসুন। এখানে আট দশটা রসুন আছে। রসুনগুলোকে হালকা করে ভেজে নেব। রসুনটা আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলে এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে ঘেটে নেবো। হয়ে গেল রসুন দিয়ে কুল বেগুনের চাটনি। চলো তোমাদেরকে এবার সার্ভ করে দেখাচ্ছি। তো এই ছিল আজকে আমার রেসিপি, রসুন দিয়ে কুল বেগুনের চাটনি, যেটা ভাতের শেষ পাতে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। একবার বানিয়ে খেও, খেয়ে পরে আমাকে লিখে জানাবে যে কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা।